ফ্রিজে দেখে আস্ত একটা মাথা, সো এটা কি দিয়ে রান্না করব আমার মাথায় শুধু ঘুরপাক খাচ্ছে। তখনই সাডেনলি মাথায় আসলো যে এটাকে আমি মুগ ডাল দিয়ে রান্না করব। আর কিভাবে রান্না করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মুগ ডালটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে কিছুটা মুগ ডাল আমি রেখে দিব আর বাকিটা রান্না করব। মুগ ডালটা যখন ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মুগ ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর খুব ভালো করে ধুয়ে নিব। তারপর একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিলের মতো। তারপর একটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে সফট ব্রাউন করে ভেজে নেব। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যান, যেন আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টিস্পুন, লাল মরিচের গুঁড়া 1 টিস্পুন, তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া হাফ টিস্পুন, জিরার গুঁড়া হাফ টিস্পুন, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে এখন টমেটোটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি একটু পানি দিয়ে তারপর টমেটোটাকেও খুব ভালো করে কুক করে নিচ্ছি, মশলাটা যেন ভালোভাবে কুক হয়। তারপরে এই যে আস্ত একটা মাথা, মাথাটাকে দিয়ে দিচ্ছি। এখন মাথাটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি জানি না লাস্ট পর্যন্ত কেমন হবে বা খেতে কেমন হবে, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সো সে পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মুগ ডাল সহকারে মাথাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি চাচ্ছিলাম যে মাথাটা যেন না ভেঙে যায়, সেজন্য আমি মাথাটাকে আস্ত রাখার ট্রাই করতেছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এখন খুব ভালো করে মুগ ডালগুলো কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি এই ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সো ডাল আর মাথা মিলিয়ে একটু রান্না করে দেখি কেমন লাগে। তারপরে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি ডাল সিদ্ধ হওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে কুক করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে আমি প্রায় 15 থেকে 20 মিনিট কুক করে নিয়েছি। এখন কিন্তু ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে মাথাটাও মানে একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিব কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে জাস্ট চুলাটা অফ করে দিব। আমার কিন্তু ডাল দিয়ে মাছের মাথার রান্না অলমোস্ট ডান। সত্যি কথা, it was so good food.